নিরামিষ পনির রেসিপি। হ্যাঁ বন্ধুরা, আজ আপনাদের জন্য নিয়ে এসেছি নিরামিষ কিচেনে নিরামিষ পনির রেসিপি, যেটা আপনারা ভাত, রুটি বা পরোটার সঙ্গে খেতে পারবেন। Welcome back to my channel নিরামিষ কিচেনে আমার সব বন্ধুদের অনেক অনেক স্বাগতম। সবচেয়ে সহজ উপায়ে দারুণ স্বাদে আলু পনিরের এই রেসিপি একবার খেলে কিন্তু প্রতিদিন খেতে ইচ্ছা করবে। তাই শুরু থেকে শেষ অবধি রেসিপিটা দেখার অনুরোধ রইল। আর পনির বন্ধুরা অনেকভাবে আমরা খেয়েছি, একদম সিম্পলভাবে যদি এইভাবে তৈরি করেন তাহলে যে কেউ কিন্তু খুব মজা করে খাবে। তা প্রথমেই আমরা দেখব পনিরটি রান্না করার জন্য কি কি মশলা নিয়েছি। এখানে আদা আছে, আছে গোলমরিচ, আছে কাঁচা লঙ্কা, চার মগজ, চীনা মানে রোস্টেড বাদাম, কাঁচা গোটা ধনে, গোটা জিরে, টমেটো, গোলমরিচ, কিছুটা পরিমাণ দারুচিনি, এগুলো। আর আছে টক দই, আছে এখানে পনির আর আলু। মানে যতটা পনির নিয়েছি আলুটা তার পরিমাণে আপনারা যে যেমন খান সেইভাবে নিতে পারেন, কিন্তু টক দইটা নিতে হবে। আর পনিরগুলি বড় বড় করে পিস করে কেটে নিয়েছি। প্রথমে এই মশলাগুলি দিয়ে একটা পেস্ট তৈরি করে নেব। আর যে মশলাগুলো বন্ধুরা, এই মশলাগুলি দিলেই কিন্তু পনিরের টেস্ট অন্যরকম হবে। চার মগজ, এখানে রোস্টেড বাদাম, এটা নর্মালি সবাই দেয় না, আদার পরিমাণটা একটু বেশি দিতে হবে, এটা পেস্ট করে নেব। এইবার এখানে আমি রাইস ব্রান অয়েল দিয়ে দিয়েছি, একটু নুন দিয়ে দিলাম। দিয়ে এইবার নুনটা দেওয়ার কারণ এটাই, যাতে যে কোনো মানে সবজি বলুন, পনির বলুন, যাই বলুন না কেন, কিছু ভাজতে গেলে কড়াইতে লেগে যাবে না, তাই নুন একটু এক ফোঁটা দিয়ে দিলেই কিন্তু ভালো হয়। আর দিলে এটা পুরো তেলের মধ্যে ছড়িয়ে যাবে। পনিরটা দেখুন তেলটা বেশি গরম হয়ে গেছে, পনিরটা বেশি লাল হয়ে গেল। আমি নর্মালি এতটা লাল করে ভাজি না, অ্যাকচুয়ালি গ্যাসের ফ্লেমটা হাই ছিল আর একদম লাল হয়ে গেছে। আর এই পনিরটা এতটা ভালো, মানে এতদিন পনির খেয়েছি, মিষ্টির দোকান থেকেই খেয়েছি, সেইভাবে দুধের গন্ধ বুঝতে পারিনি, কেমন ময়দা ময়দা মনে হয়েছে। আর এটা ঘোষের কাছ থেকে নিই। পনিরটা কামড় দিলে বন্ধুরা জানেন তো মনে হয় যে না পনির খাচ্ছি, একটা দুধের আলাদা গন্ধ বেরোয়। তো পনিরটা দেখুন ভাজা হয়ে গেছে, উল্টে পাল্টে দিয়েছি। এবার পনিরটা তুলে নেব। তুলে নিয়ে যে আলুগুলো ডুমো ডুমো করে কেটে রেখেছি সেই আলুগুলো ভেজে নিতে হবে। আর আলুগুলো ভালো ভাজা না হলে কিন্তু পনিরের রেসিপি ভালো লাগবে না। আলুটা অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। কারণ যারা আলু প্রেমী, আলু খেতে পছন্দ করেন তারা আলু দেবেন, তাহলে ভালো লাগবে। এখানে একটু নুন দিয়ে দিলাম। নুন দিয়ে এইবার ঢাকা দিয়ে দিয়ে আলুটাকে ভালোভাবে ভেজে নেব। এমনভাবে ভাজতে হবে যাতে আলুটা ভাজা হয়ে যায় আর আলুটা সিদ্ধও হয়ে যায়।
আলু দিয়ে জল বেরিয়েছে, দেখুন ঢাকা দিলে একটু জল বেরোবে। খুব সুন্দর কালার এসছে। হলুদ দিইনি, তবুও মনে হচ্ছে হলুদ দেওয়া। আর একটু শক্ত আছে আলুটা, আর একটু ঢাকা দিয়ে 2 মিনিট লো ফ্লেমে কুক করলেই কিন্তু আলুটা পুরো সিদ্ধ হয়ে যাবে। ভাজা তো হয়েই গেছে, কালারটাও খুব সুন্দর এসছে উইদাউট টারমেরিক পাউডার। ঢাকা দিয়ে আমি 2 মিনিট পরে দেখলাম আলুটা একদম সিদ্ধ হয়ে গেছে, ভাজা হয়ে গেছে। এবার তুলে নেব। তুলে নিয়ে বন্ধুরা, আলুটা আলুর দম বলুন আর পনিরের সঙ্গে বলুন, যে কোনো রেসিপিতে আলুটা একটু ভালোভাবে ভেজে না নিলে ভালো লাগে না। আর এখানে আরেকটু সর্ষের তেল দিয়ে দিলাম, গোটা জিরে, শুকনো লঙ্কা, কিছুটা লবঙ্গ দিয়েছি, দারুচিনি দিয়েছি। দিয়ে যে মশলাটা পেস্ট করলাম সেই মশলাটা দিয়ে দিতে হবে। আর মশলাটা ভালোভাবে কষে নিতে হবে। মশলাটা যদি কাঁচা গন্ধ বেরোয় তাহলে কিন্তু ভালো লাগবে না। পরিমাণ মতো সুগার দিয়ে দিলাম, চিনি, আর পরিমাণ মতো নুন, হলুদ গুঁড়ো এটা দিয়ে দিতে হবে। এখানে কাশ্মীরি রেড চিলি পাউডার, এটা অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। ব্যাস, সব মশলাটা দেওয়া হয়ে গেছে। এবার এটাকে ভালোভাবে দেখুন তেল বেরিয়েই গেছে, ভালোভাবে আর একটু 2 মিনিট মতো লো ফ্লেমে এটাকে মশলাটা কষে নিতে হবে। এর মধ্যে কিছুটা পরিমাণ কাঁচা কারি পাতা দিয়ে দিলাম, দারুণ একটা ফ্লেভার আসে। আপনারা চাইলে কারি পাতা অথবা পুদিনা পাতা যে কোনো একটা দিতে পারেন। আর এখানে ফেটানো টক দই 100 গ্রাম দিয়ে দিলাম। দইটা মাস্ট, আর দইটা একটু বেশি দেবেন। আর একটা টিপস বন্ধুরা, যখন দইটা দেবেন গ্যাসের ফ্লেম একদম লো করে দেবেন, নাহলে দইটা ফেটে যাবে আর রেসিপিটা ভালো হবে না। দইটা দিয়ে কন্টিনিউয়াসলি নাড়তে হবে। দেখুন খুব সুন্দর, দেখে মনেই হচ্ছে না যে দই দেওয়া, একদম তেল বেরিয়ে গেছে আর কালারটাও খুব সুন্দর এসছে, মশলাটা কষা হয়ে গেছে। এইবার যে ভেজে রাখা আলু আর পনিরগুলি ছিল সেগুলো একসঙ্গেই ঢেলে দেবো, কারণ এটা বেশিক্ষণ কুক হবে না, কারণ পনির আর আলুটা ভালোভাবে ভাজা আছে, মশলাটাও কষা হয়ে গেছে। আর আলুটা যেহেতু সিদ্ধ হয়ে গেছে তাই অনেকক্ষণ ঝোল দিয়ে, অনেক ঝোল দিয়ে এটাকে অনেকক্ষণ ধরে মানে কুক করে এর যে গুণাগুণ সেটা নষ্ট করে কোনো লাভ নেই। একটু ঢাকা দিয়ে দিলাম, খুব সুন্দর এটা মজে যাবে। দিয়ে এইবার পরিমাণ মতো এখানে জলটা দেবেন, এটা ডিপেন্ড করছে নিজেদের উপর। কেউ যদি একদম মাখা মাখা খায় তাহলে সেই অনুযায়ী জল দিতে হবে, আর কেউ যদি বলে যে না একটু গাঢ় গাঢ় ঝোল খাবো তাহলে সেই অনুযায়ী জলটা দেবেন।
যেসব বন্ধুরা নিরামিষ কিচেনের পাশে আছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ, প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা এবং আমার অভিনন্দন। নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলছি, রেসিপি ভালো লাগলে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখবেন, যাতে নতুন নতুন রেসিপি আপলোড হলে সবার আগে আপনার কাছে নোটিফিকেশান যায়। কারি পাতা দেখুন, কারি পাতাগুলি একদম ভাজা ভাজা হয়ে গেছে আর কালারটাও খুব সুন্দর এসছে। এবার এটাকে ঢাকা দিয়ে হাই ফ্লেমে আমি 5 মিনিট কুক করব। হাই ফ্লেমে 5 মিনিট কুক করার পর আমি ফিরে এলাম। এখনও হয়নি, আর একটু কুক হবে, কারণ ঝোলটা একটু পাতলা পাতলা রয়েছে। এটা গ্রেভি আর ঝোলটা থাকবে, আর একটু কুক হবে, যেহেতু আলু দেওয়া আছে। এর মধ্যে ঘি দিয়ে দিলাম পরিমাণ মতো। এবার কুচানো ধনেপাতা দিয়ে দেব, দিয়ে আর 2 মিনিট মতো হাই ফ্লেমে কুক করে এটা নামিয়ে নেবো। নিলেই পনির রেডি হয়ে যাবে।
আর ধনে পাতা দিয়ে বন্ধুরা
বেশিক্ষণ আপনারা কুক করবেন না, তাহলে সেটা পয়জনের সমান হয়ে যায়। এটা আমি ঢাকা দিয়ে 5 মিনিট রেখে দেবো। 5 মিনিট পর আমি ফিরে আসব। দেখুন পনিরটা কেমন হয়েছে। তা গ্যাসটা অফ করে দিয়েছি। গ্যাসটা অফ করে সরি, গ্যাসটা অফ হয়নি। এবার ভালোভাবে নাড়াচাড়া করে আমি ঢাকা দিয়ে গ্যাসটা অফ করে দেবো। বন্ধুরা দেখুন, আমি ফিরে এলাম 5 মিনিট পর গ্যাসটা অফ করে দিয়ে। পনিরটা কালারটা জাস্ট দেখুন খুব সুন্দর হয়েছে, একদম ঝোলটাও টেনে গেছে, মাখা মাখা টাইপের, গা মাখা টাইপের হয়েছে। আর এটা বেসিক্যালি রুটি বা পরোটা দিয়ে খেতে বেশি টেস্টি লাগে। যদি আপনারা ফ্রায়েড রাইস দিয়ে খান তাহলে আর একটু গাঢ় করবেন।